খুলে গেল পঁচিশ টাকার বিরিয়ানির হাঁড়ি। ওয়াও, দু লাল লাল ঝাল ঝাল কিন্তু।
ঝাল না, এই খালি পেটে কেউ যাবে না।
আরে সাবাস। আচ্ছা সমাজ সোমাদির দোকানে শুনলাম নাকি সোমাদি পঁচিশ টাকায় চিকেন বিরিয়ানি,
পঁচিশ টাকা চিকেন বিরিয়ানি, একদম ঠিক শুনেছ।
ঠিক শুনেছি? দেখাও দেখি। এই খুলে গেল পঁচিশ টাকার বিরিয়ানির হাঁড়ি। ওয়াও, দুর্দান্ত কিন্তু গন্ধ বেরিয়ে গেল। দেখতে পাচ্ছি সাদা সাদা বিরিয়ানি। দিদি
হ্যাঁ, ফুড কালার ইউজ করি না তো একদম।
ফুড কালার ইউজ করো না?
এই যে এই যে কালারটা দেখছো না, এটা পুরো পেঁয়াজের রস, পেঁয়াজের রসে যা হয় কালার আসে।
আচ্ছা আচ্ছা,
কারণ আমাদের এখানে প্রতিদিন বাচ্চারা খায়, বড়রা খায়, মধ্যবর্তী যারা বয়স্করা তারাও খায়। সেখানে কালার দিলে পরে হবে? একদিন খাবে, চার দিনের দিন আর আসবে না।
ওকে। আচ্ছা দেখাও দেখি। এই রয়েছে পঁচিশ টাকার বিরিয়ানি। আলু কোথায়?
আলু আছে বোধহয় শেষ হয়ে গেল নাকি, আলুটা বোধহয় শেষ হয়ে গেছে, আলুটা শেষ হয়ে গেছে।
আচ্ছা চিকেনও তো দেখতে পাচ্ছি না, তাহলে চিকেন আলাদা থাকে।
চিকেন আলাদা থাকে, চিকেন আলাদা থাকে, চিকেন আলাদা থাকে।
আচ্ছা দেখাও।
এই এই হলো
একেবারে লাল লাল ঝাল ঝাল চিকেন,
লাল লাল ঝাল ঝাল, কিন্তু ঝাল না,
লাল লাল ঝাল ঝাল কিন্তু।
ঝাল না।
আরে সাবাস, এটা কিরকম কথা।
এই যে
আচ্ছা দাম কত চিকেন বিরিয়ানির? পঁচিশ টাকা।
চিকেন পঁচিশ টাকা,
আচ্ছা এই মহালয়ার দিন থেকে দাম বেড়েছে, পঁচিশ টাকা হয়েছে। এর আগে কত ছিল?
পঁচিশ টাকা, এর আগে কুড়ি টাকা ছিল।
কুড়ি টাকা ছিল। আচ্ছা এছাড়াও
এছাড়াও হান্ডি মাটন করি, এই যে থলথলে পিস, একদম পুরো রেয়াজি পিস।
আচ্ছা হান্ডি মাটনের সঙ্গে কি পাওয়া যায়?
হান্ডি মাটনের সাথে ফ্রাইড রাইসও নিতে পারো, পোলাও নিতে পারো, বিরিয়ানি নিতে পারো,
আচ্ছা veg veg fried rice, mix fried rice.
mix fried rice. হ্যাঁ, এই মটন চিকেন নিয়ে তো ডিম তো আছে, কিশমিশ তো আছে।
কোথায় মটন চিকেন? আচ্ছা দাম কত?
এটা বাচ্চারা নিলে তিরিশ টাকা, বড়রা নিলে পঞ্চাশ টাকা। এক পিস না, পঞ্চাশ টাকা প্লেট বড় থাকে আর তিরিশ টাকা প্লেট ছোটো থাকে।
আচ্ছা কোয়ান্টিটি সেম থাকবে?
এই যে পঞ্চাশ টাকা প্লেট, এই যে তিরিশ তিরিশ টাকা প্লেট বাচ্চাদের জন্য এটা।
আচ্ছা দেখিয়ে দাও। আচ্ছা আচ্ছা বড়দের জন্য তিরিশ টাকার প্লেট নেই, বড়দেরও দিচ্ছ।
হ্যাঁ, বা বড়রা চাইলেও বড়দেরও দিচ্ছি। হ্যাঁ, মানে সমাজের কাছে এলে পয়সা যতই কম থাক, কেউ খালি মানে খালি পেটে কেউ যাবে না।
আচ্ছা সমাধি, একটা জিনিস তুমি আমাকে বলো তো, কিভাবে শুরুটা হওয়া, কি করে, কেন শুরু করলে পঁচিশ টাকায় চিকেন বিরিয়ানি?
শুরুটা করেছি কিভাবে দেখো, আমরা তো মধ্যবর্তী, আমাদের আর্থিক অবস্থা খুব একটা ভালো না, ছেলের পড়াশোনা, তারপরে সংসারের একটা ইয়ে, আর আমিও খুব একটা ভালো কাজ করি না। আমরা মেকআপ আর্টিস্ট সবাই জানে, অনেকেই জানে, অনেকে জানে না আমি একটা মেকআপ আর্টিস্ট, কিন্তু আমরা বিগিনার বলে আমাদের অনেকে অর্ডার দেয় না, সাহস পায় না যে আমরা, হ্যাঁ ভাবে যে আমরা যদি খারাপ করি, বড় বড় হাই লেভেলে দেয়।
মেকআপ মেকআপে অর্ডার দেয় না। আচ্ছা
কিন্তু আমি বলতে চাই আমাদেরকেও একবার চান্স দেওয়া উচিত, একবার সুযোগ দাও, দেখো আমাদের হাতের কাজ কেমন। ভীষণ না হলে আমাদের প্রোফাইল খুলে দেখো আমাদের হাতের কাজ কেমন, তারপর নিশ্চয়ই তোমরা অর্ডার দিতে পারো। এটা একটা পার্ট। মিড ডে মিলে আমি যা কাজ করি, হ্যাঁ মিড ডে মিলে যুক্ত আছি।
আবার মিড ডে মিলেরও।
এবার
দিদি তোমার একটু স্টোরিটা বলবে, সকাল থেকে উঠে কিভাবে কিভাবে কি রান্না করো, মানে সারা দিনের স্টোরিটা একটু ছোট্ট করে যদি শেয়ার করো। তুমি মিড ডে মিলের কাজ করো, মেকআপ আর্টিস্টের কাজ করো, মানে মেকআপ আর্টিস্টের যখন কাজ থাকে সেই অনুযায়ী বলো তো দেখি শুনি।
এমনি রোজকার ডিউটি হলো ভোর পাঁচটার আগে ওঠা, উঠে সকালে যেরকম ভাত, রুটি, তরকারি, ডাল রান্না করে তোমার এই সাতটার আগে স্কুলে যাওয়া, সাতটার মধ্যে স্কুলে গিয়ে তিনশো ষাটটা বাচ্চা রান্না করা, তিনশো ষাটটা বাচ্চা রান্না করে সাড়ে আটটার মধ্যে খাইয়ে দিয়ে মাজা ঘষা করে দশটার মধ্যে বাড়িতে আসি।
আচ্ছা
দশটা থেকে এগারোটার মধ্যে এসে এই বিরিয়ানি রান্না করি। বিরিয়ানি রান্না করে তারপরে আবার এই যে
তারপরে আবার মেকআপ আর্টিস্টে চলে যাও।
মেকআপ আর্টিস্ট যাই, কোনো পার্টি মেকআপ থাকে, কোনোদিন তোমার ইয়ে থাকে, বা ব্রাইডাল মেকআপের অর্ডার থাকে বিয়ের সিজনে।
মানে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের একটা ভালো ভিডিও নিয়ে। টাটা।